গুরু শ্রীযুত পদকমলম শ্রীগুরুন রূপং বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং নিতং তং সজীবম সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবম শ্রীরাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং চ। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমস্তে শ্রী অচ্যুতানন্দ ভক্তিরত্ন প্রভু নামিনে গৌর গদাধর ভক্তিনিষ্ঠ বিষ্ণুপ্রিয়া গৌরাঙ্গ নাম প্রচারিণে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং প্রণমামি হরি প্রিয়ে। গৌরাঙ্গ বল্লভং দেবী
দেবী ভক্তি
প্রণামামি প্রভু প্রিয়াম নবদ্বীপেশ্বরীং সাধবীং গৌরবক্ষ বিলাসিনীং শিলাদিনী স্বরূপায় গৌরাঙ্গ সহৃদয় ভক্তি শক্তি প্রদায়ন গদাধর নমস্তুতে। নিত্যানন্দ নমস্তুভ্যं প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশ নাশায় জন্নব পতায়ে নমো নমো। জয় শচীনন্দন জয় গৌর হরি বিষ্ণু প্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় শচীনন্দন জয় শচীনন্দন জয় গৌর হরি বিষ্ণু প্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় জয় গদাধর জয় জয় গদাধর জয় গৌর হরি বিষ্ণু প্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় নন্দ নন্দন জয় নন্দ নন্দন জয় বংশীধারী। জয় রাধা বল্লভ নিকুঞ্জ বিহারী।
নিকুঞ্জ বিহারী।
জয় জয় শ্রী গৌরাঙ্গ জয় জয় শ্রী গৌরাঙ্গ বিষ্ণুপ্রিয়ানাথ জীব প্রতিকর প্রভু শুভ দৃষ্টিপাত।
কর প্রভু শুভ দৃষ্টি।
সবাই একটু হাতে তালি দিয়ে হরিনাম করুন।
হে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরমানন্দ শ্রীমূর্তি অখিল ব্রহ্মাণ্ড নায়ক জগদধিপতি তিলকস্য নন্দনন্দন ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দের অসীম অনুকম্পায়, শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার অসীম কৃপায়, আমার পরমারাধ্য গুরুদেব শ্রী অচ্যুতানন্দ দাস ভক্তিরত্নের অশেষ কৃপায় আমরা সুখদেব পত্র অঞ্চলের সকল গৌর ভক্তবৃন্দ আজ এখানে উপস্থিত হয়েছি সেই গৌতম দাসের শ্রাদ্ধ অনুষ্ঠানে। তার আমাদের ইচ্ছা বা আমাদের সবার আমরা কামনা করব যে সে যেন ভগবত ধাম প্রাপ্ত হয়। তো সেই জন্য আমরা সেই ভগবানের দিব্য বাগ্ময়ী প্রতিমূর্তি, আনন্দময়ী প্রতিমূর্তি, সেই ভাগবত কথামৃত আস্বাদন করার এই সৌভাগ্য প্রাপ্ত করিয়াছি। তো সবাই আমরা আন্তরিকভাবে এবং মনের থেকে তার যাতে ভগবত ধাম প্রাপ্তি হয় সেই কামনা করব, সেজন্য এখানে সবাই উপস্থিত হয়েছে। আপনারা নিজ সন্তানগণে আমি সামান্য পাঠ করার একটা সৌভাগ্য পেয়েছি আপনাদের কাছে। তো এটা গীতায় যে মাহাত্ম্য রয়েছে ধ্যানে, যে মুখম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। বলছেন যে মুখম করতি বাচলম, যে সেই পরমানন্দ মাধব ভগবান শ্রীকৃষ্ণের যদি কৃপা হয় তাহলে বোবা ব্যক্তিও বাচালের মতো কৃষ্ণ কথা বলতে পারে, আর পঙ্গু ব্যক্তিও গিরিপর্বত লঙ্ঘন করতে পারে। তো আমার মতো এমনই বধির পঙ্গু আপনাদের সামনে উপস্থিত হয়েছে। সেই মাধবের যদি কৃপা হয় আর সৎ সাধুগুরুর কৃপা আপনারা বর্ষিত করবেন, তাহলে যৎকিঞ্চিত কিছু কথা বলবো। তো গতদিন আমি সন্ধ্যাবেলা পাঠ করছিলাম গীতার থেকে, যেখানে শেষ করছিলাম সেখান থেকে শুরু করছি। তো গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগে যে শ্লোকটা শেষ করেছিলাম, যে এখানে গীতার মর্মকথা কি, তো গীতার অন্তিম মানে অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ 66 নম্বর শ্লোক বলছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণাং ব্রজ অহং তং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তো এই শ্লোকের তাৎপর্য হচ্ছে যে সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে, ধর্ম কি পরিত্যাগ করা যায়? তো গীতায় বলছেন যে এটা কোন ধর্ম? তথাকথিত ধর্ম নয়। বলছেন কি যে স্ত্রী ধর্ম, পুত্র ধর্ম, সংসার ধর্ম, মানে অর্জুন যা যা কিছু ধর্ম বলে প্রতিপন্ন করছিলেন, কৃষ্ণ বলছিলেন যে তুমি যেটাকে ধর্ম মনে করছো এই তথাকথিত ধর্মকে তুমি পরিত্যাগ করে মাম একম শরণাং ব্রজ। মাম এই কথাটা হচ্ছে গীতার মর্ম কথা। কি বলছেন যে একমাত্র দেখুন যে যেখানে যে অবস্থানে আছেন না কেন, এটা হচ্ছে সর্বনিকৃষ্ট জায়গায় বসেও ভগবান, আমার কথা শুনতে পাচ্ছেন সবাই?
যেহেতু মাইক নেই তো বলছেন সর্ব মানে যে কোনো জায়গায় বসে ভগবানকে স্মরণ করা যায়, যায় কি না? মানে ভগবানের স্মরণ করার জন্য কারো কিন্তু বিধিবিধান নেই, আছে
হুম।
হ্যাঁ, না।
কি না? বলছেন কি যে বাথরুমে বসেও ভগবানের নাম করা যায়, করা যায় না? শয়নে স্বপনে জাগরণে রাস্তায় যেখানে থাকুন না কেন ভগবানের নামটা সর্ব অবস্থায় স্মরণ করা যায়। তাই এইটা হচ্ছে গীতার একটা মর্ম কথা, যেটা মানে সর্ব অবস্থায় ভগবানকে স্মরণ করা যায়। এটার জন্য কোনো বিধিবিধান, তিথি, নক্ষত্র বা পাক পবিত্রর কোনো বিষয় নেই। কিন্তু যে যেমন আমি ভগবানের পুষ্প অর্পণ করব বা ঠাকুর ঘরে যখন যাব তখন কিন্তু আমার স্নান আদি আহ্নিকের প্রয়োজন আছে, আছে না? কিন্তু স্মরণ করার জন্য কোনো বিধি আছে? আপনি যখন ঘুমের থেকে জাগরণ হচ্ছেন, আপনি সর্ব অবস্থায় রাস্তায় সব জায়গায় আপনি ভগবানকে স্মরণ করতে পারছেন। তা গীতার এই মর্ম কথায় বলছেন যে মাম একম শরণাং ব্রজ, একমাত্র আমার স্মরণ করো, তাহলে তোমার সর্বপ্রকার পাপ থেকে আমি মুক্ত করব। তো এটা হচ্ছে গীতার মর্ম কথা। তো এই সম্পূর্ণ 700 শ্লোকে যে গীতা, এই গীতা পাঠ করলে কি হয়, ভগবান বলছেন যে তার মোহ দূরীভূত হয়। সেই লাস্টের শ্লোকে বলছিলাম যে অর্জুন বলছেন যে আসলে আমাদের এই অনুষ্ঠানটা তো একটা মানে মৃত ব্যক্তির উদ্দেশ্যে, তার ভগবত ধাম প্রাপ্তি উপলক্ষে। কালকে বলছিলাম যে গীতা, এই ভগবানের নাম কেন শ্রবণ করতে হবে, বলছেন নবম অধ্যায়ের এই চতুর্থ অধ্যায় নবম শ্লোকে যে জন্ম কর্ম সমে যোবেত্তি তত্ত্বত ত্যক্তং দেহ পুনর্জন্ম নিয়তি মামেতি সজ্জন। ভগবান বলছেন আমার জন্ম এবং কর্ম দিব্য, এই দিব্য জন্ম কর্ম সম্পর্কে যিনি তত্ত্বত তত্ত্বের মাধ্যমে অবগত, তাকে আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তারা আমাদের ক্ষিতি অপতেজ মরুদ্যম এই স্থূল দেহ আর সূক্ষ্ম দেহ হচ্ছে মন বুদ্ধি অহংকার, এটা হচ্ছে আমের আটি স্বরূপ, যেটা বারবার যদি নষ্ট করে দেওয়া হয় আর সেই সুমিষ্ট ফলের যে আমের আটি ওটা আবার জন্ম নিতে পারে না। তো এটা হচ্ছে কি মন বুদ্ধি অহংকার এই সূক্ষ্ম দেহটা যতক্ষণ থাকবে ততক্ষণ আপনার পুনরপি জন্ম পুনরায় জন্মগ্রহণ করতে হবে। জয় শ্রী রাধে। তো বলছেন কি যে এই বারবার আমাদের জন্ম মৃত্যু চক্রে জন্মগ্রহণ করতে হবে। তো এর থেকে কি নিস্তার লাভ করা যায় না? সেটা হচ্ছে
মাইক অপারেটর ডাক দেন না।
তো এখানে বলছেন যে এই জন্ম মৃত্যুর থেকে আবর্তন কি হওয়া যায় না? এখানে আমি গীতা শ্লোকের দিকে যাব না, যেহেতু সময় খুব কম, একটু ভাগবতের একটা দুটো শ্লোক পাঠ করে শেষ করব, কারণ বিদগ্ধ পণ্ডিতরা আছেন, আমার মতো মূঢ় মতো এখানে পাঠ করার মানে সৌভাগ্য প্রাপ্ত করিয়াছি, এটা তো আমার অনেক জন্মের সৌভাগ্য মনে হচ্ছে।
তো যাই হোক, সেই গীতায় দ্বিতীয় অধ্যায়ের 12 নম্বর শ্লোক কালকে আলোচনা করেছিলাম যে দেহিনস্মিন যথা দেহ, ওখানে বলছেন যে দেহটা বারবার কৌমার যৌবন জরার মাধ্যমে দেহের রূপ পরিবর্তন করে। বাসাংসি জীর্ণানি ওই 22 নম্বর শ্লোকে ওখানে বলছে ছিন্ন বস্ত্র, আমরা যখন ছিন্ন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করি, দেহটা সেমনি এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হয়। আর এখন যে অনুষ্ঠান হচ্ছে যার উদ্দেশ্যে, এখানে একটু পরে মহাপ্রসাদ দিয়ে তাকে মানে সেই ব্যক্তির উদ্দেশ্যে মহামহাপ্রসাদ অর্পণ করা হবে। তো এই সাধুগুরু বৈষ্ণব যারা আমরা এখানে উপস্থিত হয়েছে, আমরা এই মহাযজ্ঞের মহাপ্রসাদ পাবো। তো তার উদ্দেশ্যে যে যার মানে সে নিত্যধাম প্রাপ্ত হয়েছেন, তার জন্য কিন্তু এখানে মহাপ্রসাদ, ভগবান নিবেদিত মহাপ্রসাদ অর্পণ করা হবে। তো এটা কেন এখানে তৃতীয় অধ্যায় 13 নম্বর শ্লোকে গীতায় বলছেন যে যজ্ঞাশিষ্ট আসন সন্তম উচ্চান্তে সর্বকিল বিষয় ভুঞ্জতে তেত আগম যে পচন্তে আত্মকরণ। এখানে বলছেন যজ্ঞের অবশিষ্ট অন্নাদি ভগবত ভক্ত গ্রহণ করেন। তো এখন তো হোম যজ্ঞ হচ্ছে না, তো বলছে নামযজ্ঞ, জপযজ্ঞ, তপযজ্ঞ, বিভিন্ন প্রকার যজ্ঞ আছে। আর পিতৃযজ্ঞ, মাতৃযজ্ঞ আছে। বাবা মা মারা চলে যাওয়ার পরে সেটাকে পিতৃযজ্ঞ বলে, যে যজ্ঞটা এখন হচ্ছে। তো এখানে বলছেন যে যজ্ঞের অবশিষ্ট অন্নাদি ভগবত ভক্ত গ্রহণ করেন। কারণ বলছেন কি এখানে যে নিরামিষ আর আমিষ আর প্রসাদের মধ্যে ব্যাপক পার্থক্য আছে। বলা হচ্ছে কি যেটা ভগবানকে অর্পণ করা হয় ওটা হচ্ছে মহামহাপ্রসাদ, মানে প্রথমে ভোগ থাকে, ভগবানকে অর্পণ করলে প্রসাদ হয়, সেই প্রসাদ যত নিম্নগামী হয় তত তার মহিমান্বিত হয়। তো সেই মহামহাপ্রসাদ অর্পণ করা হচ্ছে। আর বৈষ্ণবরা কিন্তু সাধারণ খাবার খান না, মহামহাপ্রসাদ পান। তাই ভগবান বলছেন যে যজ্ঞের অবশিষ্ট অন্নাদি ভগবত ভক্ত গ্রহণ করেন, তাই তারা সর্বপ্রকার পাপ থেকে মুক্ত থাকেন। কিন্তু যারা নিজে ইন্দ্রিয় তৃপ্তির জন্য রন্ধন করেন বা আহার করেন, প্রতি গ্রাসে গ্রাসে পাপ ভক্ষণ করেন। তো সেই নিরামিষটা যখন রান্না করে ভগবানের উদ্দেশ্যে অর্পণ করা হচ্ছে, সেটা মহামহাপ্রসাদ, তাই ওর মধ্যে পাপ থাকে না। সেজন্য মানে বৈষ্ণবীয় অনুষ্ঠানে এই যে যজ্ঞের মাধ্যমে ভগবানের নিবেদিত মহাপ্রসাদ মৃত ব্যক্তিকে অর্পণ করা হয়, সেজন্য শাস্ত্রে বলা হয়েছে এই মৃত ব্যক্তির উদ্দেশ্যে যদি কেউ ভগবান নিবেদিত মহাপ্রসাদ অর্পণ করেন, তিনি নিত্যধাম প্রাপ্ত হন, গোলকধাম প্রাপ্ত হন, ভগবত ধাম প্রাপ্ত হন। জয় শ্রী রাধে। তো এই হচ্ছে গীতার, এখান থেকে গীতার লাস্টে চলে যাচ্ছি। তো গীতায় গীতা পাঠ করলে কি হয় বলছেন, নষ্ট মোহ স্মৃতিলব্ধা তৎপ্রসাদ আত্মা স্থিতস্মি গত সন্দেহ করিষ্য বচনম তব। অর্জুন বলছেন, হে কৃষক, হে মাধব, হে অচ্যুত, আমার নষ্ট মোহ স্মৃতিলব্ধা, আমি এই গীতা শ্রবণ করার পরে আমার সমস্ত মোহ দূরীভূত হয়েছে। এই মোহটা আছে, কালকে বলছিলাম যে মোহটা আছে কি জগতের মোহ, মায়া মরীচিকায় নশ্বর সংসারের রঙ্গমঞ্চে আবির্ভূত হয়ে মানুষ স্বামী স্ত্রী পুত্র পরিজন নিয়ে রচনা করতে চায় একটি সুখের নীড়, কিন্তু বাত সাধে নিষ্ঠুর মরণ। সে নিষ্ঠুর মরণ দলিত কাল ভুজঙ্গের ন্যায় প্রবেশ করে মানুষের আজন্ম বাসনায়। তার বিষাক্ত নিঃশ্বাসে ছিঁড়া যায় মায়ার বন্ধন, ভাঙিয়া যায় আশার স্বপন, ফুরিয়া যায় সাধের জীবন। এটা আছে জগৎ সংসার, ভাগবতের প্রথম শ্লোকের ব্যাখ্যা। তো এখানে বলছেন যে এই জগৎটা মায়া মরীচিকায় পূর্ণ, নশ্বর, আজ আছে কাল নেই, নশ্বর এই জগৎ। তো নশ্বর সংসারের রঙ্গমঞ্চ, যা কিছু দেখা হয় ভালো লাগে এই জগতের সব রঙ্গমঞ্চে আমরা সবাই আবির্ভূত। তো এখানে কি স্ত্রী পুত্র পরিজন নিয়ে রচনা করতে চায় একটা সুখের নিয়ে, কিন্তু মরণটা নিষ্ঠুর। মরণ কারোর জন্য সহজ হয় না, সবার জন্য নিষ্ঠুর। সে দলিত কাল ভুজঙ্গের ন্যায় কাকে কখন যে তুলে নেবে সে বসে আছে। দলিত কাল ভুজঙ্গের ন্যায় প্রবেশ করে মানুষের আজন্ম বাসনায়, তার বিষাক্ত নিঃশ্বাসে কি হয়, ছিঁড়া যায় এই মায়ের বন্ধন, ভাঙিয়া যায় আশার স্বপন, ফুরিয়া যায় সাধের জীবন। তেমনই ভাবে মানুষ অতীত স্মৃতি নিয়ে বেঁচে থাকে। তাই এটা হচ্ছে কি, সাধুদের অশৌচ হয় না, মানে সব সময় এই সাদা পোশাক পরে আছে কেন? মৃত্যুর জন্য তারা তৈরি। যে কারণ যে মৃত্যু কিন্তু বরণ করতে হয়, বলে না মৃত্যু বরণ। ধ্রুব মহারাজ মৃত্যুকে বরণ করেছিলেন, মানে মৃত্যুকে পদদলিত করে তিনি বিমানে উঠেছিলেন। তা সাধুরা সবসময় মৃত্যু ভয় পায় না, কারণ ভাগবতে যখন লাস্ট 7 দিন ভাগবত সপ্তাহ শোনার পর পরীক্ষিত মহারাজকে জিজ্ঞাসা করা হয়েছিল যে পরীক্ষিত, তুমি কি ভয় পাচ্ছ, মৃত্যু ভয় পাচ্ছ? তখন বলছে, আমার কবে জন্ম হওয়া হলো যে মৃত্যু হবে? এটা হচ্ছে কি, যে ভাগবত অমৃত কথা শ্রবণ করলে তার এই জগতের মৃত্যু ভয় থাকে না। আসলে ভাগবত অমৃত পাওয়ার পরে এটা হচ্ছে ভাগবত অমৃতটা দেবতাদেরও দুর্লভ প্রেম। দেবতারাও এই মনুষ্য দেহ লাভ করার জন্য লালায়িত থাকে যে এই দেহে, এই মনুষ্য দুর্লভ দেহে একমাত্র ভগবানকে লাভ করা যায়, তাকে এই ভাগবত লাভ করা যায়। কারণ দেবতারা আসছিল কিন্তু যে সে অমৃত কলস নিয়ে, যে আমাদের একটু অমৃত দাও, আর আমি অমৃত দিচ্ছি, তুমি আমাদের একটু ভাগবত অমৃত দাও। তো বলছে তোমরা কোথায় কাঁচের সাথে মণির তুলনা করছো? তোমরা তো যে একটা ব্যবসায়ী ভিত্তি করবে তা সেটাও তো ধারণা নেই। এটা হচ্ছে কি যে ভাগবত অমৃত মানে এমন বস্তু, তাই এটা কেমন ভাবে পান করতে হয়? ভাগবতে বলছেন যে নিগম কল্পতরু গলিতম ফলম, মানে ভাগবত হচ্ছে এমন রস হলো, মানে যাতে কোনো আঁশ নেই, উচ্ছিষ্ট বলে কিছু নেই, ওটা মুহুর্মুহ মুহুর্মুহ যতক্ষণ এদের প্রাণ আছে বারংবার এই ভাগবত অমৃত পাঠ করতে বলে, মানে আস্বাদন করতে বলেন, এটাই কোনো ত্যায্য বস্তু বলে কিছু নেই। তাই ভাগবতের প্রথম শ্লোকে বলছেন সচ্চিদানন্দ রূপায় বিশ্ব উৎপত্তাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ।
ভাগবতে মাহাত্ম্যের শ্লোকে বলছেন ভগবান কি? বলছেন ভগবান হচ্ছে সৎ চিত আনন্দময় বিগ্রহ। তো সৎটা হচ্ছে কি? বলছে ভগবান একমাত্র সত্য, আর আমরা কি মিথ্যা? আমরা যদি মিথ্যা হই তা আমাদের বলা হচ্ছে না যে তোমার কর্মফল ভোগ করতে হবে, তাহলে আমরা মিথ্যা নই, আমরাও সত্য। তা কতটুকু সত্য সেটা বলছেন যে গঙ্গা থেকে এক ফোঁটা জল যদি আপনি নিয়ে আসেন, সেটা তো গঙ্গার জলই তো, এই এক ফোঁটা জলই তো গঙ্গার জল, গঙ্গার জল না, এটা তো কেউ ডিনাই করতে পারে না। তো আমরা সত্য কতটুকু? বলছে মহাসিন্ধুর এক বিন্দু, ভগবান হচ্ছে মহাসিন্ধু, আমরা এক বিন্দু, এতটুকু সত্য। মানে আমাদের যে স্বরূপ, আত্মা স্বরূপটা কি? মানে চুলের অগ্রভাগের 10,000 ভাগের এক ভাগ হচ্ছে আত্মা স্বরূপ। তো এটা হচ্ছে ভগবানের অবিচ্ছেদ্য অংশ, পরমাত্মা। তো ভগবান হচ্ছে মহাসিন্ধু, এতটুকু সত্য। তো বলছেন যে ভগবানও সত্য, আমরাও সত্য। সচ্চিত ভগবান হচ্ছে চিন্ময় বিগ্রহ, আনুরণিয়ান মহেতে মহিয়ান, মানে যেটা আমাদের চিত্ত শক্তির দ্বারা আমরা চিন্তাও করতে পারি না। এই প্রত্যেকটা প্যান্ডেলের কোণে কোণে এই ভগবান রয়েছেন সূক্ষ্ম রূপে, ধূলিকণা রূপে, বালি রূপে। এটা হচ্ছে ভগবানের চিন্ময় বিগ্রহ। আর সচ্চিত আনন্দময় বিগ্রহ বলছে কি যে আর সুন্দর একটা মেয়ে বিয়ে দিয়ে নিয়ে আসছে, আনন্দ হচ্ছে, আমার 10তলা বিল্ডিং হলে আনন্দ হচ্ছে, তারপরে ছেলে ভালো চাকরি পেয়েছে আনন্দ হচ্ছে, এগুলো কি ক্ষণস্থায়ী আনন্দ না ক্ষণভঙ্গুর? আজ আছে কাল নেই। তো এই আনন্দটা কেমন? দেখুন একজন সুন্দর বিল্ডিং তৈরি করেছে, তো হঠাৎ করে ভূমিকম্পে নষ্ট হয়ে গেল, তো এই আনন্দটা মানে আনন্দটা কোথায় গেল? ধুলিতে মিশে গেল না? তো বলছে এই জগতের যে আনন্দটা এটা হচ্ছে ক্ষণভঙ্গুর, আজ আছে কাল নেই। তো বলছেন ভগবানের এই যে তিনটে বিগ্রহ সচ্চিদ আনন্দ রূপায়, ভগবানের তিনটে বিগ্রহ সচ্চিদ আনন্দ রূপায়, সেটা কি বিশ্ব উৎপত্তাদি হেতবে। আর কি ভগবান কি করেন? বিশ্বের উৎপত্তি, সৃষ্টি আর প্রলয় করিয়া থাকেন। তা বিশ্ব উৎপত্তাদি হেতবে তাপত্রয় বিনাশায়। তা ত্রিতাপ জ্বালা আমরা সবাই ভোগ করছি না? দেখুন এই বাবাটা সোজাই বসতে পারছে না, কারো কোমরে ব্যথা, মাথায় ব্যথা, হাঁটু ব্যথা, বিভিন্ন রোগে আক্রান্ত আছে না? এটা হচ্ছে দৈহিক তাপ, ত্রিতাপ জ্বালা সবাই ভোগ করিয়া থাকি। আর হচ্ছে দেবতাদের দিয়ে যে তাপ আমরা ভোগ করে থাকি, মনে করুন যে এই যে বিভিন্ন ধরনের ভৌতিক তাপ যেগুলো কীট পতঙ্গ আদি দংশন করছে আমাদের, মশা মাছির অত্যাচার। আর হচ্ছে কি সবকিছু ভালো চলছিল, কিন্তু বলে না তোমার কেতুর দশা চলছে, রাহুর দশা চলছে, বলছে না হস্তরেখায় বলছে না জ্যোতিষশাস্ত্র। তো এটা হচ্ছে কি যে আমরা দেবতাদের দিয়ে যে তাপ পাইয়া থাকি তাদেরকে দৈবিক তাপ বলে, আদি দৈবিক। তা আদি দৈবিক, আদি ভৌতিক আর আধ্যাত্মিক, এই ত্রিতাপ জ্বালা। তো এই ত্রিতাপ জ্বালা বলছেন যে ত্রিতাপ জ্বালা, তাহলে সচ্চিদানন্দ রূপায় বিশ্ব উৎপত্তাদি হে তবে তাপত্রয় বিনাশায়, তাপত্রয় বিনাশ করেন।
শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। তো এখানে কি শ্রী শ্রীমতী রাধারানী, শ্রী শব্দের অর্থ শ্রীমতী রাধারানী, আর কৃষ্ণ তো বলছেন প্রত্যেক শ্রীর আগে কিন্তু একটা, যখন লক্ষ্মী শ্রী বলা আছে লক্ষ্মী নারায়ণকে বোঝাচ্ছে, রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণের আগে শ্রী লাগালে এটা রাধারানী, বিষ্ণু গৌরাঙ্গের আগে শ্রী লাগালে বিষ্ণুপ্রিয়া গৌরাঙ্গ। তো এখানে সেই রাধারানী এবং শ্রীকৃষ্ণ আমাদের এই ত্রিতাপ জ্বালাটাকে নিরাময় করতে পারে। এটা তো ভাগবতের প্রথম শ্লোক। তো এই ভাগবত কেন পাঠ করতে হবে বলছেন, মৎ কথা বাচকং নিত্যং মৎ কথা শ্রবণে রতম।
এবার হচ্ছে, এবার হচ্ছে।
জয় বিষ্ণুপ্রিয়া। বলছেন ভাগবতের এই মাহাত্ম্য শ্লোকে যে কেন ভগবানকে আমরা ডাকবো। এখানে বলছেন মৎকথা বাচকং নিত্যং মৎকথা শ্রবণে রতম মৎকথা প্রীতি মানসং নাহং তক্ষমিতং নরম। এখানে বলছেন ভাগবতে যে যিনি মৎকথা বাচকং নিত্যং, যিনি নিত্য আমার কথা বচন করেন, মৎকথা শ্রবণে রতম, বলছে শুধু বচন করলে হবে না, যিনি আমার কথা নিত্য শ্রবণ করেন। ভগবান দুটোই কর্ণকুহর দিয়েছে কি জন্য? ভগবানের নিত্য কথা, ভগবানের কথা শ্রবণ করার জন্য। শোনা যায়?
যাচ্ছে যাচ্ছে এখন।
বলছে মৎ কথা বাচকং নিত্যং মৎ কথা শ্রবণে রতম মৎ কথা প্রীতি মানসম, মানে সেই ভগবানের কথা শুধু বললে বা শ্রবণ করলে হবে না। বলছেন যিনি আমার কথা শ্রবণ করে হৃদয়ে আনন্দ অনুভব করে। আপনাদের আনন্দ অনুভব হচ্ছে? কারো মুখে তো হাসি নেই, দেখি না তো। বলছে আমার কথা মনে হয় ভালো লাগছে না। বলছে কি যে যিনি আমার কথা শ্রবণ করে হৃদয়ে হার্দিক প্রীতি আনন্দ অনুভব করেন, নাহাং ত্যাগস্বামী তং নরম, আমি সেই নরকে কখনো পরিত্যাগ করি না। তাহলে এটা হচ্ছে ভগবানের প্রতিশ্রুতি। তো।